কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি রইছে কই, জলদি আমায় চাল দাও বন্ধু পুরা টাঙ্কি বইরা, ইঞ্জিন আমার বইয়া গেল বাসি না বন্ধু তোর পাম্পে, বন্ধু তোর পাম্পে তেল নাই।
মোবাইলটা চেঞ্জ করে তো।
ভাই আপনি একটু ভিতরে যে বসেন, এই কাজটা করে নি, পরে করে দিচ্ছি।
নাও হাতের কাজটা সেরেই নাও।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है?
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া।
ভাই আপনার গাড়ি কোনটে, মোবিল কোনটে চেঞ্জ করবো?
ওই যে অনেক কান শুয়ে রয়েছে ওইখানেই তো আমার, ওই যে শুয়ে রয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হে প্রভু, হে প্রভু। তাড়াতাড়ি করে দেন বাবা, মেলা দূরের পথ যেতে হবে, যে মোবাইলটা ভালো হয় আপনার দোকানে আছে ওইটাই ভরে দেন তাড়াতাড়ি করে।
ও ভাই গাড়ির মোবিল চেঞ্জ করা হয়ে গেছে, চালিয়ে দেখেন একটু ইজি ইজি হয়েছে কিনা।
বাহ ভাই, হাতে যে জাদু আছে, ম্যাজিক জানি আপনি আসলে। তাহলে চলে গেলাম ভাই, থাকেন, দেখা হবে না।
হে প্রভু, হে প্রভু। আমার শামসুর চোখলা মন্তর সু উবা শামসু কুকুরুকুডু উবা শামসু।
এই শালার পাগল দাঁড়া।
रुको जरा, सबर करो।
কি ভাই?
এই এক বোতল বিড়ি দে।
ও হ্যাঁ ভাই, খালি বাড়িতে বোতল আনেন।
ও আচ্ছা।
গাঞ্জা গাঞ্জা।
বলো ডাকাত নাকি? তা আমার এলাকায়। এই থাম থাম, তোরা কোন যাচ্ছিস?
আমি কেন মরি না?
শালা, আমার এলাকায় ডাকাতি করতেছিস, তা আমি থাকছি।
বেঁচে থেকে লাভ কি বল?
আরে লুৎফর জামান লুৎফর, তোর কি আমার কোনো কায়দা ডাকাত মনে হচ্ছে?
কই স্যার, আপনার তো সম্পূর্ণ মানুষের মতো লাগতেছে।
ডাকাতের মতো যেহেতু লাগতেন না, তাহলে ও ডাকাত করছে কে?
তোমার ডাকাত না তো কি বাড়া, মনে হচ্ছে ওইদিকটা কি ডাকাতি করে তোমরা দৌড়াচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে। ওর মুখ দে, মালের গন্ধ করছে। ধর।
ধরবে মানে? ধরবো তো আমি। তোমরা আমাদের কি ডাকাতি করে আসলে তাই কও।
এই আমরা আসামি ধরে বেড়াচ্ছি, এমনি আসামি দৌড় মেরেছে, মনে হয় বাগানের মধ্যে গেছে। তুই কি দেখেছিস? আর তোর গাল দেই মালের গন্ধ করছে কে?
আমি কিন্তু গাঁজা খাইনি। ডাকাতির মুখে আবার বড় বড় কথা বলে আসামি দেখতেছে।
হ্যাঁ, এই এ মনে হয় লোকে বড় চুরা চালানকারী। হ্যাঁ, ও মনে হয় মাল চেক করিয়েছে যে মালে কেরাম।
এবারা ও কি আমাকে কামড়াতে আসবে নাকি খেয়ে নেবে? ও মশাসা, তুই জেনে থাক আপন প্রাণ বাঁচা।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
মূর্খ কুকুর, অশিক্ষিত, ও ভেবেছিল আমাকে কামড় দিয়ে খেয়ে নেবে। বুদ্ধি শুদ্ধিও নেই। এই তো প্রায় ভারত সাগর পার হয়ে গেছি, সামনে প্রশান্ত মহাসাগরটা পাড়ি দিলে আমি পৌঁছে যাব বাংলাদেশ। তারপর বাংলাদেশ আর ভারতের বর্ডারের মাঝখানেই তো আমাদের বাড়ি।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা।
কে বল না, হার্ডিঞ্জ ব্রিজটা পার হয়ে এলাম, আবার সামনে নদী, এটা মনে হয় লালন শাহ সেতু হইতে পারে।